বেরিয়ে পড়লাম শাড়ি পরে, যাচ্ছি হচ্ছে টিয়াদের বাড়ি। সোনার তো শরীরটা খারাপ তোমরা জানো, তো যাওয়া হয়নি, তো আজকে বেরিয়েছি। আর টোটো ধরবো এখন প্রথম দিকে, আর যাবে আমার মা সঙ্গে। তো মা ওখান থেকে বেরোচ্ছে, ফোন করেছিল, বলেছিলাম স্টেশনে গিয়ে দাঁড়া আমি যাচ্ছি। তো চলো, সোনার শরীরটা খারাপ বলে যাওয়া হচ্ছে না, তো আজকে বেরিয়ে গেছি। অনেক কাজ আছে, তারপরেও কিন্তু আমি বেরোচ্ছি, কাজগুলো পরে করব। তো চলো যাই। তো দেখতে দেখতে এসে গেছি। আর ওই দেখো পিছনে আমার মা হাঁটতে পারছে না, ঠিক আছে। চ চ চ তাড়াতাড়ি আসো। আমার মা হাঁটতে পারছে না। প্রথম আমার মা এলো টিয়াদের বাড়ি। এই কে রে? এটা কে এসে দেখ শোনা, কে এসে?
না না, কাজে গেছিল, এই তো এসে।
কে এসছে রে সোনা?
এবার এসছি তখন ঘরে আসতে দে, এসছি তো এসে উঠে তারপর তাড়াহুড়ো করে কাজ বাজ করে বাজারে গেলাম, বাজার টাজার করে এলে করে তারপরে
কে এসছে? এটা কে এসছে? বম্মার কে?
কত দূরে
রান্না বান্না করে এই 3টের সময় খেলাম আমি ভাত।
কে এসছে সোনা?
3টের সময় খেলি।
কি হলো, লজ্জা পাচ্ছিস কেন?
কে
এই এলো মা।
কে
আমি করবো, হ্যাঁ সন্ধ্যাবেলার দিকে একটু ফ্রি হই, আসার কথা আছে।
কে এসছে রে? দাদাই তো আসেনি,
হ্যাঁ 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 হ্যাঁ।
খালি হাতে। এই হচ্ছে টিয়াদের বাড়ি। ঢালাইটা হয়ে গেলেই হবে। সিঁড়িটা অর্ধেক, একদিকে সিঁড়ি হয়ে গেছে, ওইদিকে সিঁড়িটা উপরে উঠবে। আর এই হচ্ছে, শোনো তুমি আসবে না, আমার নিচে নামছি। না না না, এই সোনালি নাম, নাহলে ও আবার ওঠার জন্য বায়না করবে। না
এই যে নিচে
আসবে না সোনা, না না আসতে হবে না। ওরে বাবারে, সব পেরেক মেরেক পড়ে আছে, লাগবে।
ওপরে জুতো আছে।
না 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 বাবা, আমি বাড়ি যাবো, চলো বাড়ি যাবো, চলো আমরা একটা জিনিস কিনতে যাবো, চলো চ চ। এটা হবে পায়খানা বাথরুম। কাদের ছাদ হয়নি, সিঁড়ি হয়েছে। এই একদিকটা সিঁড়িটা একটুখানি হয়েছে না, ওইটাই।
সব নষ্ট কর তারপরে দেবো।
চা খাও আর বাড়ি চলো।
এই চারটে দাঁড়া, ওরকম ভিডিও ছাড়িস না।
বলে এরকম ভিডিও ছাড়িস না।
তুই তো চিল্লে।
সবাই চিল্লায়, ওরা চিল্লায় সেটা কথা কয় না।
না,
তোর ননদ আসবে কখন?
কে জানে কখন আসবে।
আসবে বলছে।
ঠিক আছে সোনা, দেখো মৌসুমি লেবুটা কেটে দিয়েছি, কিরম করে খাচ্ছে দেখো। ওরম করে খায় না, ভালো করে খা, ভালো করে খাও। এরকম করে খেতে নেই।
ও আম করে খায় না, আকর আকর ঢেলে দিচ্ছে।
তো টিয়াদের বাড়ি থেকে চলে এলাম, এসে একটু শ্রীরামপুরে এলাম। আমার মা একটু কী কেনাকাটা করবে। তো দেখো এটা হচ্ছে আমাদের শ্রীরামপুরের মার্কেট। আর আমাদের শ্রীরামপুরের মার্কেটটা না 12 মাসই ভিড় থাকে, এতটাই বড় একটা মার্কেট। তো গাড়ি টাড়ি অনেক কিছুই যাচ্ছিলো। আর আমরা একটা জিনিস কিনবো, মানে প্যান্ট কেনা হবে আমার ভাইয়ের জন্য। তো সেই দোকান খুঁজছি, মানে আছে ওই দিকটায়, কিন্তু আমরা একটু উল্টো রাস্তা দিয়ে ঢুকে গেছি। তো দেখো এই যে প্যান্টের দোকান অনেক। তা মাকে বললাম কী প্যান্ট নেবে ভাইয়ের জন্য, তো বলে এইদিকে। তো ওইদিকে প্যান্ট ট্যান্ট
আর পিসিকে ওটাই বলছিলাম, বলে পিসি তখন সকাল দুপুরবেলা আমাকে জিজ্ঞাসা করছিলাম,
কি এখানে অনেক রকমের খাবার আছে।
না না এইখানে
এইখানে কি খাবে তুমি? এখানে অনেক পয়সা নেবে খেতে এলে।
এগরোল খাবি?
নাও।
আমার তো খাবার ইচ্ছা আছে ধোসা।